চোখের সামনে যেন কল্পবিজ্ঞান থ্রিলারের কোনো দৃশ্য। চীনের একটি রোবট কারখানায় সম্প্রতি ঘটে গেল এক ভয়ানক ঘটনা। তৈরির সময় হঠাৎ করেই এক হিউম্যানয়েড বা মানব আকৃতির রোবট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে প্রকৌশলীদের ওপর আক্রমণ চালায়। লাথি, ধাক্কা, অপ্রত্যাশিত ভীতিকরভাবে নড়াচড়া সব মিলিয়ে দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ঘটনাটির ভিডিও। আর সেই সাথে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে নতুন এক শঙ্কা, বুদ্ধিমান যন্ত্র যদি এমন বিদ্রোহ করে তবে তা সামাল দেওয়ার জন্য আমরা কি আদৌ প্রস্তুত? হিউম্যানয়েড রোবট বলতে এমন রোবটকে বোঝায় যার গঠন বা আচরণ অনেকটাই মানুষের মতো। মাথা, হাত, পা সবই থাকে মানুষের মতো, শুধু রূপই নয়, তারা হাঁটতে পারে, কথা বলতে পারে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে সিদ্ধান্তও নিতে পারে। এইসব রোবট তৈরি করা হয় যেন তারা মানুষের সহকর্মী হিসেবে কাজ করতে পারে। শিল্প কারখানা, স্বাস্থ্য খাত কিংবা ঘরোয়া পরিবেশে এমন রোবট বা যন্ত্রমানবকে কাজে লাগানো হয়। চীনের ইউনিট্রি রোবোটিক্স নামের এক প্রতিষ্ঠানে ঘটনাটি ঘটে। প্রতিষ্ঠানটি তাদের নতুন মডেলের হিউম্যানয়েড রোবট HA এর অ্যাসেম্বলি চলাকালীন সময়েই ঘটল অঘটন। প্রায় 1.8 মিটার লম্বা এবং প্রায় 80,000 ইউরোর দামের এই রোবট হঠাৎ করেই অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি একটি কোডিং ভুলের ফল। সংবাদ মাধ্যমের বরাতে এমনটাই জানা গেছে, যদিও আনুষ্ঠানিকভাবে এর কোনো কারণ এখনও প্রকাশ করা হয়নি। তাই বলে থেমে নেই সামাজিক যোগাযোগ মাধ্যম। এ নিয়ে জল্পনা কল্পনার সুনামি চলছে সেখানে। রোবটের এমন আচরণের পেছনে হ্যাকিংয়ের হাত রয়েছে বলেও ইঙ্গিত দিচ্ছেন কেউ কেউ। এখন প্রশ্ন, আমরা রোবটের অযাচিত বা ভীতিকর আচরণ মোকাবেলায় প্রস্তুত তো? রোবট যখন শুধু গবেষণাগারে সীমাবদ্ধ ছিল তখন ভয় ছিল কল্পনার, কিন্তু এখন তারা আমাদের কারখানায়, অফিসে ও হাসপাতালেও রয়েছে। তাহলে প্রশ্নটা জরুরি, এই যন্ত্রগুলোকে কাজে লাগানোর আগে ঠিক কতটা পরীক্ষা নিরীক্ষার দরকার? যদি তারা হামলা করে, দায়টা কার হবে? মানুষের সহকারী এবং সহকর্মী হিসেবে তৈরি রোবট যদি একদিন মানুষের শত্রুতে পরিণত হয়, তাহলে সেটা নিছক প্রযুক্তিগত ত্রুটি নয়, বরং এক ভয়ঙ্কর বার্তা। প্রযুক্তি যত দ্রুত এগোয় তত বেশি দরকার সচেতনতা, নিরাপত্তা আর নৈতিক নিয়ন্ত্রণ। কারণ যদি যন্ত্র মানবতা ভুলে যায়, তাহলে মানুষেরই হয়তো একদিন যন্ত্রের কাছে পরাজিত হতে হবে।